আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জাতীয় পার্টিকে অনতিবিলম্বে আপনারা নিষিদ্ধ করুন। আপনারা যদি নিষিদ্ধ না করুন তাহলে এই জনতার মব বলেন, প্রেসার গ্রুপ বলেন, তারাই উচিত শিক্ষা দেবে। আমরা বারবার বলেছিলাম যে আমরা একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য রাজনৈতিক দল সমূহ সরকারকে সহযোগিতা করছি, আমরা করব। আমি নিজেই প্রথম বলেছিলাম যে যদি একটা জাতীয় ঐক্য এবং একটা সঠিক প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠন করে গড়ে তোলা না যায়, তাহলে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন। কারণ সেই বিএনপি জামাত, আজকে এনসিপি গণ অধিকার বলে আমরা হাসিনার প্রশ্নে এক অভিন্ন অবস্থান থেকে লড়াই করেছি, আজকে আমরা একেবারেই বিপরীতমুখী অবস্থানে। সেই জন্য আমার মনে হয় নির্বাচনের প্রশ্নে দুটো বিষয় ফয়সলা হতে হবে এবং এই দুটো বিষয় খুব জরুরি। একটা হচ্ছে এই ফ্যাসিবাদের রাজনীতির বিষয়ে আমাদের সিদ্ধান্ত, ফ্যাসিবাদকে নির্মূল করা, নিষিদ্ধ করা। দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে। বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন অধিকাংশ বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন হলে অধিকাংশ দল নির্বাচনে যাবে না, তাদের রাজনীতি কি হবে সেটা পরে, কিন্তু এরকম একতরফা নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তাদের পরিণতি কি হবে সেটা তো আমরা এক্সাম্পল আছে। কাজে সেক্ষেত্রে
দখলবাজের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, দখলবাজের ঠিকানা।
সেক্ষেত্রে এই যে এই যে পুরো পুরো নির্বাচন পিআর পদ্ধতিতে হবে না, উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে হবে, রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মধ্যে দিয়ে এক ঐক্যমতে পৌঁছাতে হবে এবং সেটা নির্বাচনের আগেই। এই দুটো বিষয় যদি সমাধান করা যায় তাহলে আমার মনে হয় অনেক সংকটই কেটে যাবে। পাশাপাশি গণমাধ্যমের সোশ্যাল মিডিয়ার বন্ধুদের প্রতি একটা আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করব। এখন মেইন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি মজমা মোবাইল জার্নালিজম কিংবা এই যারা বিভিন্ন পেজ থেকে আপডেট দেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা যদি একটা খণ্ডিত বক্তব্য প্রচার করেন তাহলে এটা মানুষকে বিভ্রান্ত করবে, কিংবা একটা চটকদার ক্যাপশন যদি ভিউয়ের জন্য দেন সেটা আসলে একটা খারাপ উদাহরণ তৈরি করছে। আপনারা একটু দায়িত্বশীলতার সাথে আপনারা একটু ক্যাপশন দিবেন কিংবা খবরগুলো প্রচার করবেন। এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি।